Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে দাদু খড় নিয়ে এসেছেন। আমাদের চালের অবস্থা মানে কতটা খারাপ, অনেকটাই খারাপ চালের অবস্থা। তো সে কারণেই মানে আজকে ঘরে চালটা ছোঁয়ানো হবে। তো এই যে দেখো সমস্ত জিনিসপত্রগুলো সব বার করা হচ্ছে এখন। মানে আমাদের তো ওই একটা ঘর, মানে আমাদের দুটো ঘর, তো ওই মানে ওই ঘরে এই ঘরটাতে মানে সমস্ত কিছু ভরা আছে, মানে বেশিরভাগ জিনিসই এই ঘরে রাখা আছে। তো সেই সমস্ত জিনিসগুলো এই যে দেখো সকালবেলায় সমস্ত জিনিসগুলো বের করে রাখছি, কারণ মানে আর খানিকক্ষণ পরে চাল ছোঁয়ানোর মানে যে চাল ছোঁয়াবে সেই লোকটা মানে চলে আসবে, সেই মানুষটা চলে আসবে। তো সেই কারণে মানে যতটা সম্ভব ঘরে যা জিনিসপত্র সবই বের করতে হবে। তো মা বলছিল যে ঘরটা পরের দিন নিকাবে, মানে একদম আজকে চালটা ভালো করে ছোঁয়ানো হয়ে গেলে তো আজকে মানে জিনিসপত্র আর ঘরে ভরবে না, একবারে মানে কালকে ঘরটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিকিয়ে তারপরে সমস্ত জিনিসগুলো ঘরে ভরবে। আর ওই যে দেখো দাদু চলেও এসেছে, মানে দাদুর সঙ্গে থাকবে। দেখো দাদু ওই যে চালের যে মানে তিলফল দেওয়া ছিল চালে আমাদের দেখতে পাচ্ছ, মানে কি বলতো অনেক বছর মানে 3 বছর 3.5 বছর চালটা ছোঁয়ানো হয়নি। তো সেই কারণে মানে জল যখন বৃষ্টির সময় জল পড়তো চালটা দিয়ে, তো সেই কারণে তিরপল চাপিয়ে দেওয়া হয়েছিল। দাদু দেখো এগুলো এখন সমস্ত নামিয়ে দিচ্ছে, মানে যে সমস্ত তিরপল আবার এটা ওটা ছিল চালের মধ্যে সেগুলো সব এখন নিচে নামিয়ে দিচ্ছে। তো মানুষটা এলে মানে তাড়াতাড়ি ছড়িয়ে দেবে, তো সে কারণে। আর আমরা সমস্ত জিনিসপত্র দেখো বের করছি, মানে ঘরে যা যা আছে। আর আমার ছেলেটা কিছুক্ষণ আগেই ঘুমোলো। তো আর ওইদিকে দেখো যে কাকিমা এসছে, মানে একবার দেখতে দেখতে এলো যে কি করছি না করছি। তো আর এদিকে আমার ছেলেটা ঘুমোচ্ছে, তো সে কারণে মানে আমাতে মাতে দুজনেই মানে সুবিধা হচ্ছে জিনিসগুলো ঘর থেকে বের করতে। আর ওই যে দেখো এদিকে চাল ছোঁয়ানোর লোকও চলে এসছে। আর এই যে দেখো সমস্ত জিনিসগুলো বার করে কোথায় রেখেছি, তো ঘরের যা যা থাকে সব বার করে এই জায়গায় রেখেছি। আর ওইদিকে চাল ছোঁয়ানোর লোকও চলে এসছে। তো তারপরে তোমাদের ঘরটা একটু দেখাই চলো, মানে ঘরে যে খড়গুলো সব এই যে দেখো পড়ে আছে, মানে শুধুমাত্র খাটটা আর আলমারি ছাড়া বাদবাকি সব জিনিস ঘর থেকে বের করে নিয়েছি। এই যে দেখো আলমারিটা ঢেকে দিই চাদর দিয়ে, যেন নোংরা না হয়, নোংরা না পড়ে, তো সে কারণে। আর তারপরে এই যে দেখো একটু চা করলাম, মানে মা বললো যে চা করতে একটু, মানে সবাই একটু চা খাবে। তো এই যে আমি এখন একটু চা করলাম সবার জন্য। তো এখন মুড়ি কেউ খাবে না, একটু পর মুড়ি খাবে। তো এখন সবাই একটু চা খেয়ে নেবে। আর এই যে দেখো বন্ধুরা, তো এই দিকটা চাল ছোঁয়ানো হয়ে গেছে। তো মানে কেবল এখন অর্ধেকটা হলো, এখনও ওই দিকটা পুরোটা বাকি আছে। তো দেখে মনে হচ্ছে যে বিকেল নাহলে সন্ধে লেগে যাবে হয়তো। আর এই যে যে সমস্ত নোংরাগুলো নিচে পড়ে আছে, তো ওইগুলো মানে একবার পরিষ্কার করা হয়েছে, মা একবার পরিষ্কার করেছে। তো মানে বারে বারে পড়ছে, মানে খড় তো তো মানে বারে বারেই নোংরা পড়ছে।
তো বন্ধুরা সকাল থেকে কথা বলিনি তোমাদের সঙ্গে। তো এই যে এখনো মানে ঘরের চাল ছোঁয়ানোর কাজ এখনো শেষ হয়নি, মানে এখন এদিকটা হয়েছে আবার ওই দিকটা করছে। আর এই যে দেখো মা, আমি তো অবস্থা দেখছি মায়ের অবস্থা। তো মানে এখন ভাত খাবো, মুড়ি খেয়েছিলাম, তো এখন ভাত খাবার আছে, মানে তেঁতুল দেওয়া মাছ আছে, টক আছে, তো আজকে দিয়ে ভাত খাবো। আর এই যে দেখো আমার ছেলেটা এখন খেলা করছে, এই যে ও এখানে শুয়ে দিয়েছে ওকে, ওই দেখো। তো দেখি কতক্ষণে শেষ হয় বন্ধুরা। তো এই এতক্ষণে মানে চাল ছোঁয়ানো শেষ হলো। তো অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে সন্ধে লেগে গিয়েছে, এই যে দেখো। আর ঘরটা তোমাদেরকে দেখাই চলো। তো এই যে দেখো ঘরটা ছোঁয়ানো হয়ে গিয়েছে। আর এই বিছানা চাদরটা পাল্টে দিয়েছি। এমনিতে মানে কি বলতো, কালকে মা মানে পুরো ঘরটা নিকাবে মাটি মাটি দিয়ে, তো তখন আবার চেঞ্জ করতে হয় বিছানা চাদরটা। আপাতত মানে আজকের জন্যই পেতে দিলাম। আর এই শুধু আজকের বিছানাগুলো নিয়ে এসেছি, আর সমস্ত জিনিসই বাইরে থাকবে। ওই যে দেখো যেরকম আছে, মানে উপর থেকে চাদর ঢাকা দিয়ে দেবে। আজকে আর কিছুই ঘরে ভরবো না, কারণ কালকে সকাল সকাল মা আবার মানে পুরো ঘরটা নিকাবে, তো সে কারণে আর কোনো কিছুই ঘরে ভরবো না। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে এতক্ষণে ঘর ছোঁয়ানো হয়েছে, মানে ঘরে চাল ছোঁয়ানো। তো আজকে আর জিনিসপত্রগুলো ঘরে ভরবো না, মানে কালকে মা ঘর নিকাবে, তো তারপরে ঝেড়ে টেড়ে সব ঘরে ভরতে হবে। আর তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।